স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতে জানিয়ে দেব, স্বর্গ থেকে আপনাদের বিদায় নিতে হবে, আওয়ামী লীগ নেতাদের উদ্দেশ্যে বললেন রিজভী। জানিয়ে দেব, ওলামা লীগে ধর্মের নামে ব্যবসা চলবে না, হুঁশিয়ারি ওবায়দুল কাদেরের। এছাড়া রয়েছে প্রেসিডেন্ট রাইসের বিশ্ব শান্তির প্রতিষ্ঠায় অসামান্য অবদান রেখেছেন বলছে GM কাদের। জানিয়ে দেব, বিরোধীদের কারাগারে পাঠানোই সরকারের প্রধান কর্মসূচি, অভিযোগ মির্জা ফখরুলের। সর্বশেষ রয়েছে কঠোরভাবে বাজার মনিটরিংয়ের নির্দেশ প্রধানমন্ত্রীর। স্বর্গ থেকে আপনাদের খুব দ্রুতই বিদায় নিতে হবে, আওয়ামী লীগ নেতাদের উদ্দেশ্যে বললেন রুহুল কবির রিজভী। ব্যাটারি চালিত অটোরিকশা চালকদের উপর আওয়ামী লীগ স্টিম রোলার চালাচ্ছে অভিযোগ করে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, গরিবের আহার কেড়ে নিয়ে, ভাত কেড়ে নিয়ে আপনারা রাজত্ব করবেন, আপনারা স্বর্গে বসবাস করবেন, ওই স্বর্গ থেকে আপনাদের বিদায় নিতে হবে। ওই স্বর্গে আপনারা আর বেশি দিন বসবাস করতে পারবেন না। সোমবার 20 মে আন্তর্জাতিক চা দিবস ও মুল্লুক চলো দিবস উপলক্ষে আয়োজিত এক মানববন্ধনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জাতীয় প্রেস ক্লাবের সামনে এই মানববন্ধনের আয়োজন করে জাতীয়তাবাদী শ্রমিক দল। মানববন্ধনে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের উদ্দেশ্যে রুহুল কবির রিজভী বলেন, হঠাৎ করে ব্যাটারি চালিত অটোরিকশা ভ্যান বন্ধ করে দিলেন ওবায়দুল কাদের সাহেব। উনি নিজেই বলেছেন তার হাতের ঘড়ির দাম অনেক টাকা। অনেক মানুষ বলে তার হাতের ঘড়ির দাম 50 লক্ষ টাকা। তিনি যে সানগ্লাস পরেন সেটার দাম নাকি লাখ টাকা ছাড়িয়ে যাবে। যার সানগ্লাসের দাম এত টাকা, ঘড়ির দাম 50 লাখ টাকার উপরে, তিনি এই ব্যাটারি চালিত রিক্সাওয়ালাদের নিষিদ্ধ করলেন। তিনি কিভাবে তাদের মর্ম বুঝবেন? উনি কি জানেন এরা এক বেলা খায় নাকি দুই বেলা খায়? ওবায়দুল কাদের কি জানেন তারা যে পরিশ্রম করে রিক্সা চালায় সেই টাকা দিয়ে উপার্জন করে তাদের সন্তানদের স্কুলে পাঠাতে পারে কিনা? ক্ষমতাসীন দলের উদ্দেশ্যে তিনি বলেন, আপনাদের সন্তানেরা তো বিভিন্ন দেশে বসবাস করছে, কেউ বলে দুবাইয়ে, কেউ বলে কানাডায়, আবার কেউ বলে মালয়েশিয়ার সেকেন্ড হোমে, এবং বিভিন্ন ধরনের বাড়ি সেখানে নির্মাণও করেছেন। আপনারা তো এই অটোরিকশা চালকদের বিষয়ে জানেন না, তারা এক বেলা চাল কিনতে পারছে না। তিনি আরও বলেন, দেশে আলুর দাম 50 টাকা কেজি। এটা কি ওবায়দুল কাদের সাহেব জানেন? ওবায়দুল কাদের সাহেব জানেন না, ওনার নেত্রী শেখ হাসিনাও জানে না, কারণ ওনাদের প্রত্যেকটি নেতা ও আত্মীয় স্বজন বিদ্যুৎ খাত থেকে কোটি কোটি টাকা নিয়ে পাচার করে দিছে। বিভিন্ন উন্নয়নের নামে কোটি কোটি টাকা পাচার করছেন। শুধু টাকা পাচারের কাহিনী প্রতিদিন আমরা সংবাদপত্রের পাতায় পড়েছি। সুতরাং তারা কি করে ওই ব্যাটারি চালিত রিকশাওয়ালাদের করুণ কাহিনী জানবেন? রুহুল কবির রিজভী আরও বলেন, শেখ হাসিনা অনেক কথা বলেন, আমি এই করেছি সেই করেছি, এত উন্নয়ন করেছি, এগুলো তো গলাবাজি আর ওনার নেতা মন্ত্রীদের চাপাবাজি ছাড়া কিছুই না। দিন দিন কত মানুষকে ওনারা গরিব বানিয়েছেন, গরিব থেকে চরম গরিব বানাচ্ছেন, সেটা কোনোদিন বলে না। জাতীয়তাবাদী শ্রমিক দলের সভাপতি আনোয়ার হোসেনের সভাপতিত্বে প্রচার সম্পাদক মঞ্জুরুল ইসলাম মঞ্জুর সঞ্চালনায় মানববন্ধনে আরও উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের বিশেষ সহকারী শামসুর রহমান শিমুল বিশ্বাস, বিএনপি সহ শ্রম বিষয়ক সম্পাদক হুমায়ুন কবির খান, সহ অর্থনৈতিক বিষয়ক সম্পাদক মাহমুদুর রহমান সুমন ও নির্বাহী কমিটির সদস্য অধ্যাপক আমিনুল ইসলাম প্রমুখ।
ওলামা লীগে ধর্মের নামে ব্যবসা চলবে না বলছে ওবায়দুল কাদের। ওলামা লীগে ধর্মের নামে ধর্ম ব্যবসা চলবে না বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেন, ওলামা লীগে চাঁদাবাজের কোনো স্থান নেই, ধর্মের নামে ব্যবসা চলবে না। সোমবার 20 মে দুপুরে বঙ্গবন্ধু এভিনিউয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ওলামা লীগের প্রতিষ্ঠা বার্ষিকীর আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। ওলামা লীগ নেতাদের উদ্দেশ্যে ওবায়দুল কাদের বলেন, আওয়ামী লীগের সাথে কাজ করতে হলে আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শ মেনে চলতে হবে। শেখ হাসিনা সৎ রাজনীতিকে অনুসরণ করতে হবে। ফ্রি স্টাইলে যা খুশি বলবেন এরকম লোক আমাদের দরকার নেই। তিনি বলেন, বঙ্গবন্ধু থেকে শেখ হাসিনা আমাদের পবিত্র ধর্ম ইসলামের জন্য ও বিকাশের জন্য যে অবদান রেখেছেন, সেসব প্রতিষ্ঠান গড়ে তুলেছেন, বাংলাদেশের অন্য কোনো শাসক কিছুই করেনি সেই তুলনায়। ওলামা লীগের ইতিহাস আওয়ামী লীগের খুব সুখকর নয় বলে মন্তব্য করে ওবায়দুল কাদের বলেন, অতীতে আমরা যা দেখেছি কারোর সঙ্গে কারোর মিল নেই, নেতায় নেতায় বিভেদ, দলের আদর্শ পরিপন্থী সাম্প্রদায়িক বক্তব্য দিচ্ছে অনেকেই। আওয়ামী লীগের ভ্রাতৃপ্রতিম সংগঠন এমন কিছু করবে সেটা প্রত্যাশা করি না। নেতায় নেতায় বিভেদ আর দেখতে চাই না। সরকারে ওলামা দলের সংগঠন করতে হবে, কোনো টাউট বাটপার যেন অনুপ্রবেশ না করতে পারে সেই ব্যাপারে সতর্ক থাকতে হবে। তিনি বলেন, যেখানে সম্মেলন সেখানেই কমিটি করতে হবে, দেরি হলে কলহ বাড়ে, মতভেদ বাড়ে, শেষ পর্যন্ত সেই কমিটি অনিশ্চয়তায় পড়ে যায়। আমাদের দলের শৃঙ্খলা মেনে ওলামা লীগ করতে হবে, দলীয় বিরোধী কোনো কাজ করলে শাস্তিমূলক ব্যবস্থা থেকে কেউই রেহাই পাবে না। ওলামা লীগের সভাপতি মাওলানা কে.এম. আব্দুল মমিন সিরাজীর সভাপতিত্বে আলোচনা সভায় আরও বক্তব্য রাখেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হাসান মাহমুদ, প্রচার ও প্রকাশনা সম্পাদক আব্দুস সোবাহান গোলাপ, ধর্ম বিষয়ক সম্পাদক সিরাজুল মোস্তফা প্রমুখ। ইব্রাহিম রাইসি বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় অসামান্য অবদান রেখেছেন বলছে জি.এম. কাদের। হেলিকপ্টার দুর্ঘটনায় ইরানের রাষ্ট্রপতি ইব্রাহিম রাইসির মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন বিরোধী দলীয় নেতা ও জাতীয় পার্টির চেয়ারম্যান জি.এম. কাদের। সোমবার 20 মে এক শোকবার্তায় তিনি প্রয়াত বিদেহী আত্মার মাগফিরাত কামনা করেন। একই সঙ্গে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আলী খামেনের প্রতি সমবেদনা প্রকাশ করেছেন। শোকবার্তায় বিরোধী দলীয় নেতা জি.এম. কাদের হেলিকপ্টার দুর্ঘটনায় ইরানের রাষ্ট্রপতি সহ প্রয়াত শীর্ষ নেতাদের মৃত্যুতে শোক ও শোকার্ত পরিবারের প্রতি সমবেদনা জানান। ইরান সরকার ও সেই দেশের জনসাধারণের প্রতি সহমর্মিতা ও সংহতি প্রকাশ করেছেন গোলাম মোহাম্মদ কাদের। শোকবার্তায় বিরোধী দলীয় নেতা আরও বলেন, ইব্রাহিম রাইসির মৃত্যুর সংবাদে আমরা স্তম্ভিত এবং শোকাভিত। এমন হৃদয় বিদারক সংবাদ মেনে নেওয়া সহজ নয়। তিনি বলেন, ইরানের প্রয়াত রাষ্ট্রপতি ইব্রাহিম রাইসি জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত দেশ ও জনগণের কল্যাণে কাজ করেছেন। ইব্রাহিম রাইসি বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় অসামান্য অবদান রেখেছেন। তার কর্মের মাঝেই অমর হয়ে থাকবেন ইব্রাহিম রাইসি। শুধু ইরান নয়, মধ্যপ্রাচ্যের কোটি কোটি মানুষের হৃদয়ে মণিকোঠায় ইব্রাহিম রাইসি অক্ষয় হয়ে থাকবেন। ইব্রাহিম রাইসির মৃত্যুতে মধ্যপ্রাচ্যের রাজনীতিতে যে শূন্যতা সৃষ্টি হলো তা সহসাই পূরণ হবার নয়। বিবৃতিতে জাতীয় পার্টির চেয়ারম্যান আশা প্রকাশ করে বলেন, ইরান সরকার ও দেশের জনগণ অবশ্যই এই শোক কাটিয়ে উঠে ইরানকে আরও এগিয়ে নেবেন।
বিরোধীদের কারাগারে পাঠানোই সরকারের প্রধান কর্মসূচি, অভিযোগ মির্জা ফখরুলের। বিএনপি নেতাকর্মীদের জামিন না দিয়ে কারাগারে পাঠানোর ঘটনায় সরকারের প্রধান কর্মসূচি বলে মন্তব্য করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি এই মন্তব্য করেন। পল্টন থানার একটি মামলায় বিএনপির আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক কমিটির সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের জামিন নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর ঘটনায় তিনি গভীর উদ্বেগ প্রকাশ করেন। ফখরুল বলেন, দেশটা এখন মগের মুল্লুকে পরিণত হয়েছে। ৭ জানুয়ারির ডামি নির্বাচনের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতা দখলকারী আওয়ামী শাসক গোষ্ঠী অবৈধ ক্ষমতা ধরে রাখতে চায়। এজন্য দেশব্যাপী প্রতিদিনই বিএনপি সহ বিরোধী দলের নেতাকর্মীদের উপর নানা কায়দায় অবর্ণনীয় নির্যাতন নিপীড়ন চলছে। এই ধরনের অপকর্মের একমাত্র উদ্দেশ্য হচ্ছে দেশের বিরোধী দল এবং দখলদার সরকারের স্বৈরাচারী আচরণের সমালোচনা করতে না পারে। মিথ্যা মামলায় বিএনপির নেতাকর্মীদের জামিন না দিয়ে কারাগারে পাঠানো হচ্ছে। এটা যেন ফ্যাসিস্ট আওয়ামী সরকারের প্রধান কর্মসূচি হয়ে দাঁড়িয়েছে। ইশরাক হোসেনের জামিন নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠানো সেই কর্মসূচির নিরবিচ্ছিন্ন অংশ। বিএনপির মহাসচিব বলেন, এই ধরনের অমানবিক ঘটনায় আমি গভীরভাবে উদ্বেগ প্রকাশ করছি। অবিলম্বে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের বিরুদ্ধে দায়ের করা বানোয়াট রাজনৈতিক প্রতিহিংসামূলক মামলা প্রত্যাহার সহ নিঃশর্ত মুক্তির জোর আহ্বান জানাচ্ছি। কঠোরভাবে বাজার মনিটরিংয়ের নির্দেশ প্রধানমন্ত্রীর। বাজার মনিটরিংয়ে জোর দিতে বলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি খুব কঠোরভাবে মনিটরিং করার নির্দেশনা দিয়েছেন। সোমবার ২০ মে বিকেলে সচিবালয়ে ব্রিফিংয়ে মন্ত্রিপরিষদ সচিব মাহবুবউদ্দিন এই তথ্য জানান। এর আগে সকালে প্রধানমন্ত্রীর কার্যালয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে মন্ত্রিসভার বৈঠক অনুষ্ঠিত হয়। মন্ত্রিপরিষদ সচিব জানান, প্রধানমন্ত্রী আজকে বাণিজ্য প্রতিমন্ত্রীকে কঠোরভাবে বলেছেন বাজার মনিটরিং যেন জোরালোভাবে হয় এবং ভালোভাবে নজর দিতে হবে। বাজারে পণ্যের যেন সাপ্লাই ঠিক থাকে। কিছু কিছু পণ্যের সরবরাহ ঠিক আছে, সংকট না থাকা সত্ত্বেও বাজারে কৃত্রিম মূল্যবৃদ্ধির প্রবণতা দেখা গেছে। সেজন্য কঠোরভাবে যেন বাজার মনিটরিং শুরু হয়। প্রধানমন্ত্রী সুনির্দিষ্টভাবে বাণিজ্য প্রতিমন্ত্রীকে এ বিষয়ে নির্দেশনা দিয়েছেন।